সবাই বলে নতুনদের পাশে আছি, নতুনদের পাশে আছি। আসলে দিন শেষে নতুনরাই সবার পাশে থাকে, নতুনদের পাশে কেউই থাকে না। হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো নতুনদের পরিণতি সম্বন্ধে, নতুনদের অবস্থান সম্বন্ধে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে আমরা যারা নতুন আছি আমরা কিন্তু সবার পাশে থাকি, কিন্তু আমাদের পাশে কোনো সেলিব্রিটি বা কোনো বড় ধরনের কোনো ফেসবুক পেজের মালিক কেউ কিন্তু আমাদের সাপোর্ট করে না। তবে তাহলে কি করব? আমরা কি সফলতা কখনোই পাবো না? আমরা কি হেরে যাব? হাল ছেড়ে দিব? না বন্ধুরা, আজকে কিছু টিপস আপনাদেরকে বলবো, যে টিপসটা অনুসরণ করলে অবশ্যই আপনি পরিচিত হতে পারবেন এবং পুরাতনদের সাথে আপনি চলতে পারবেন, যারা বড় পেজের মালিক আছে তাদের সাথে চলতে পারবেন। কিভাবে বন্ধুরা? প্রত্যেকটা ভিডিও আপনার সামনে যারা যে ভিডিওগুলো আসবে, যে স্ক্রিপ্টটা আসবে, আপনি সম্পূর্ণ ভিডিও দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। তাতে কী করে কী হবে জানেন? আপনি যখন ভিডিও রিলেটেড কমেন্ট করবেন তখন ওই ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে আপনার কমেন্টে কিন্তু ভাইরাল হয়ে যাবে। আর আপনার কমেন্টটা যখন ভাইরাল হবে তখন তো আপনার পরিচিতি আসবে, আপনার ওখান থেকে নেট ফলোয়ার আসবে, আপনার পেজ বড় হয়ে যাবে। এর পরবর্তীতে এরকম যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, একসময় দেখবেন যে আপনার পরিচিতি হয়ে গেছে, বিশাল পরিচিতি হয়ে গেছে, তখন আপনি কিন্তু আর নতুন থাকবে না। সো এই টিপসটা সবাই কিন্তু অনুসরণ করবে। আর একটা বিষয় আছে, আমাদের পেজে ভিউ হয় না, ভিউ কম, ফলোয়ার কম, কাজ করার কোনো আগ্রহ থাকছে না, কাজ ছেড়ে দিব এমন মনোভাবে এসে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো বন্ধু, আজকে ভিউ হচ্ছে না ঠিকই, কিন্তু আগামীতে ভিউ হবে। এজন্য আপনি কখনো কাজ ছেড়ে দিবেন না, ধৈর্য ধরে লেগে থাকুন। এই প্ল্যাটফর্মে যারাই লেগে থাকে, যারাই ধৈর্য ধরে, তারাই কিন্তু একসময় সফলতা অর্জন করতে পারে। এজন্য কখনো আপনি হাল ছেড়ে দিয়ে চলে যেন না। এখান থেকে অনেক কিছু করা সম্ভব। যদি আপনি সময় করে একটু সময় ব্যয় করতে পারেন তাহলে এখান থেকে আপনি ভালো একটা কিছু অর্জন করতে পারবেন। এজন্য আপনার কন্টেন্টের দিকে খেয়াল দেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন অন্যের ভিডিওতে, তাহলে দেখবেন একসময় আপনার সফলতা অনিবার্যত। হয়তো আজ হচ্ছে না, কালকে হবে, কিন্তু কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনাকে দেখা যাচ্ছে যে অনেকে হেয় প্রতিপন্ন করছে, আপনাকে ছোট ভাবছে, তোর ভিডিও দেখবো না, মানে এরকম কথাবার্তা বলছে। তো বন্ধুরা আপনারা মনে রাখবেন, ভিডিও যদি একজন না দেখে প্রতিহিংসাতে, সে কিন্তু তার নিজের ক্ষতি করছে। হয়তোবা আমার ভিডিও একজন দেখবে না, আমার সাথে তার ব্যক্তিগত কোনো সম্পর্ক খারাপ থাকতে পারে, এজন্য আমার ভিডিও দেখবে না, কিন্তু ফেসবুক মামা কিন্তু ঠিকই আমার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছায় দেবে, ছড়াই দেবে। এজন্য আমি বলবো যে ধৈর্য ধরুন, লেগে থাকুন, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন। আপনার ভিউ কম হচ্ছে তাতে কি, আপনার ভিউ কম হোক, আপনার কম ভিউতেই আপনি হচ্ছে যে চালিয়ে যান। এভাবে যদি কন্টিনিউ চালাতে থাকেন দেখবেন যে একটা সময় আপনার ভালো একটা ভিউ এসে গেছে, ভালো একটা ফলোয়ার অর্জন হয়ে গেছে, আপনার পরিচিতি বেড়ে গেছে। এজন্য প্রাথমিক পর্যায়ে প্রথম টিপস, আপনার পরিচিতি বাড়াতে হবে। কিসের মাধ্যমে? কমেন্টের মাধ্যমে। আপনি যদি কমেন্ট ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পরিচিতি বাড়বে। তো আমি বলবো যে আপনার পরিচিতি বাড়ানোর জন্য আপনি অন্যান্য যে ভিডিওগুলো আছে, বড় বড় পেজের ভিডিওগুলো আছে, অবশ্যই সেই ভিডিওগুলো, বিশেষ করে ফর ইউতে যে ভিডিওগুলো চলে সেই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট রেখে আসবেন এবং উপর নিচে যে কমেন্টগুলো থাকবে এই কমেন্টগুলোর কিছু কমেন্টের রিপ্লাই পারলে দিবেন, আর অন্তত এক 5-7টা করে রিয়্যাক্ট দিয়ে আসবেন। তাতে করে কি হবে, আপনার পরিচিতি বাড়বে, আপনার পেজ বা প্রোফাইলের নোটিফিকেশনটা আপনি যাকে রিয়্যাক্ট দিচ্ছেন, যাকে কমেন্ট করছেন, রিপ্লাই করছেন, তার পেজে কিন্তু চলে যাবে। তখন সে তো আপনার দেখবে, আপনার পরিচিতিটা এভাবে বেড়ে গেল। ভাই, কিছু করতে হলে অবশ্যই নিজেকে আগে করতে হবে, আপনাকে কেউ কিছু করে দিবে না। এই প্ল্যাটফর্মে কিছু করতে হলে অবশ্যই আপনাকে এগোতে হবে, আপনাকে দাঁড়াতে হবে। আপনাকে একজন পথ দেখায় দেবে, কিন্তু সে কখনো আপনাকে হেঁটে দিবে না। এজন্য হাঁটতে তো আপনাকেই হবে। এজন্য নিজের উপরে আস্থা রাখুন, নিজের কনফিডেন্স বাড়ান, নিজের কনফিডেন্স বাড়ায় যে আমি এখান থেকে কিছু করতে পারবো, অ্যানি হাও, কেন হবে না, আমার দ্বারা অবশ্যই হবে। এইভাবে আপনি হচ্ছে চলতে থাকুন। যদি এভাবে চলতে পারেন, ইনশাল্লাহ today or tomorrow you will be success.